কেন্দ্রীয় সরকারের নতুন আইনবিধি অনুসারে কোনো চালক যদি কাউকে ধাক্কা মেরে দুর্ঘটনাস্থল থেকে পালিয়ে যান, তাহলে তার সর্বোচ্চ 10 বছরের সাজা এবং সর্বোচ্চ 7 লক্ষ টাকা জরিমানা হতে পারে। এই আইনের প্রতিবাদে বুধবার সকাল থেকে জেলার বিভিন্ন জায়গার পাশাপাশি অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মহম্মদবাজারের শেওড়াকুড়ি বাসস্ট্যান্ডে মিছিল করা হয়। এদিন এই মিছিলের মাধ্যমে দাবি তোলা হয়, যদি কেন্দ্রীয় সরকার এই আইন প্রত্যাহার না করে তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে।
কেন্দ্র সরকারের কালো আইন মানছি না, মানব না। মানছি না, মানব না। কেন্দ্র সরকারের কালো আইন মানছি না, মানব না। মানছি না, মানব না। সঞ্জয় সাহা জিন্দাবাদ। সঞ্জয় সাহা জিন্দাবাদ। কেন্দ্র বিজেপি জিন্দাবাদ। কেন্দ্র বিজেপি জিন্দাবাদ। প্রকাশ সিং জিন্দাবাদ। প্রকাশ সিং জিন্দাবাদ।
রয়েছে।
কী দাবি রয়েছে? ফার্স্ট আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে স্যালুট জানাই যে আমাদের ড্রাইভারদের জন্য এত কিছু ভেবেছে, আমাদের ড্রাইভারদের চোখ খুলে দিল, ওই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কেন, কি হয়েছে, কি আইন পাস হয়েছে?
আইন বলতে আমাদের ড্রাইভারদের উপর গলায় ফাঁসি দিচ্ছে। ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট করলে 5 লাখ টাকা ফাইন, 10 বছর জেল। আমাদের কাছে যদি 5 লাখ টাকাই থাকবে তাহলে আমরা অন্য ব্যবসা করবো, গাড়ির লাইনে কেন যাবো? আমাদের সরকার দিচ্ছে লাইসেন্স, সরকারি আবার লাইসেন্স কেড়ে নেওয়ার ধান্দা করছে। যেরকম ধরুন মদের লাইসেন্স দিচ্ছে, মদ খেলে লোক মারা যাচ্ছে, তাদের জন্য কোনো আইন নাই। আমরা যে দেশের অর্থনীতি চালাইছি আমাদের জন্য আইন বাই করছে, ওই জন্যই আমরা আজ পথে নেমেছি। আমাদের দাবি যদি সরকার মেনে নিচ্ছে, সরকার যদি দাবি উঠিয়ে নিচ্ছে অতি খুবই ভালো জিনিস, না যদি উঠাচ্ছে আমরা অধীনস্থ কালের জন্যে কাল থেকে বা পরশু থেকে রাস্তায় নামব।
কি করলেন আজকে, কোথায় কি করলেন আজকে, কি করলেন?
আজকে একটা ছোট করে র্যালি করলাম।
কোথায়?
শেওড়াকুড়ি থেকে খয়রাকুড়ি অবধি 1 কিলোমিটার।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই কালা আইন উঠিয়ে নিয়ে দেওয়ার জন্য, তুলে নেওয়ার জন্য।
কাদের উদ্যোগে এই মিছিলটা?
এটা হচ্ছে আমাদের অল ইন্ডিয়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠন থেকে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস।
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
Mohammadbazar block president.